নতুন নতুন নাস্তা ট্রাই করতে খুবই ভালো লাগে। আজকে আপনাদের সাথে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। মাত্র একটি ডিম ও 1 কাপ সুজি দিয়ে এতগুলো নাস্তা হয়ে গেল। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপিতে। সুজির নাস্তাটির জন্য প্রথমেই লাগবে একটি ডিম। ডিমের সাথে এখন আমাদের যা যা উপকরণ লাগবে সবগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং 1 কাপ চিনি। এর সাথে আরও অ্যাড করব গুঁড়া দুধ। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দেওয়া হয়েছে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই নাস্তাটা আমি বাসায় আরও ট্রাই করছিলাম, কিন্তু কখনো ভিডিও করা হয় নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যেহেতু নতুন বছর আসতেছে, বাসার সবাইকে নতুন বছরে নতুন নাস্তা তৈরি করে খাওয়াতে পারবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা বাসায় আপনারা ইজিলি তৈরি করতে পারবেন। অবশ্য ছোট বড় অনেকেই এই নাস্তাটা পছন্দ করে। সবগুলো মিক্স হয়ে গেলে আমি লাস্টে 3 টেবিল চামচ সয়াবিন তেল মিক্স করেছি। মিক্স করার পরে কিছুটা আবার নেড়ে চেড়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজির পরিমাণটা এখানে যদি একটু কম বেশি লাগে, অবশ্যই আপনারা মেজারমেন্ট করে দিতে পারেন। আমার এখানে 1 কাপ থেকে একটু বেশি লাগছে। আর একটু ক্রিস্পি থাকার জন্য আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি চালের গুঁড়া। দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এভাবে করে করলে আপনারা নাস্তাটা বাসায় ইজিলি তৈরি করে নিতে পারবেন এবং খেতে খুবই মজা, ছোট বড় সবাই পছন্দ করবে। সুজি দিয়ে অনেক ধরনের নাস্তা করা যায়। এর মধ্যে এটি হলো যে শামুক পিঠা, অনেকে এটাকে শামুক পিঠাও বলে থাকে। ভালো করে ডোটা মিক্স করা হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে এসে দেখবেন একদম ময়দা ডো যেভাবে আমরা তৈরি করে থাকি ওরকমই হয়ে যাবে। এরপরে ছোট ছোট লিচি কেটে আপনারা তৈরি করে নিতে পারবেন শামুক পিঠাটা। এই পিঠাটা আপনারা ভালো করে ক্রিস্পি হয় মতো তেলে ভেজে প্রায় 2 থেকে 3 মাসও সংগ্রহ করে রাখতে পারবেন। আমি এই পিঠাটা বাসায় অনেকবারই ট্রাই করেছি, মাশাআল্লাহ প্রতিবারই অনেক ভালো হয়েছে। দেখেন একদম ময়দার মতো একটা ডো হয়েছে। এটা এখন হাতে সামান্য একটু মলে তেল লাগাই ছোট ছোট লিচি করে নিব। করা হয়ে গেলে এরপর আমি আস্তে আস্তে সবগুলো শামুক পিঠা তৈরি করে নিব। শামুক পিঠাগুলো তৈরি করা হয়ে গেলে প্যানে তেল দিয়ে মিডিয়াম আঁচে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, কারণ ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে লাল হয়ে যাবে। সুজি যে চুলায় দেওয়ার সাথে সাথে লাল ভাবটা চলে আসে, ওই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যেন বেশি জাল না থাকে। মিডিয়াম হিটে আস্তে আস্তে জাল দিয়ে আপনার এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে করে ডো তৈরি করে আপনারা চাইলে সুজির বিস্কিটও তৈরি করতে পারেন। যারা একদম নতুন, কোনো রান্নায় পারেন না বা কোনো ধরনের নাস্তা তৈরি করতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটি অনেক সহজ। তাই আমি সাজেস্ট করব, যারা নতুন আছেন, বাসায় সবাইকে ইউনিক টাইপের কিছু খাওয়াতে চান, তারা এই নাস্তাটি তৈরি করতে পারেন। অল্প উপকরণ দিয়ে অল্প খরচে আপনারা অনেকগুলো সুজির পিঠা তৈরি করে নিতে পারেন, এটার নাম হলো শামুক পিঠা।
মোটামুটি সবাই পছন্দ করবে এবং আপনার অনেক প্রশংসা হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো শামুক পিঠা তৈরি করে নিছি। এখন প্যানে তেল দিয়ে সবগুলো পিঠা ভেজে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ আমি প্রথমেও বলেছি, কারণ বেশি হাইটে ভাজলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই ক্ষেত্রে আস্তে আস্তে উলট পালট করে ভেজে নিতে হবে। দেখেন কতটা সুন্দর কালার আসছে এবং ব্রাউন কালার হয়ে গেছে। এভাবে করে সবগুলো পিঠা ভেজে আপনারা 3 থেকে 4 মাস রেখে খেতে পারবেন। হঠাৎ করে মেহমান চলে আসলো, আপনারা চাইলে বাসার এই পিঠা তৈরি করে রাখলে সামনে দিতে পারবেন। আশা করব আপনাদের সবার আমার এই নতুন রেসিপিটি ভালো লেগেছে।